ভার্সিটিতে ভর্তি ইচ্ছুক প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছো, তোমাদের জন্য আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাই। তোমরা আমাকে প্রতিনিয়ত এই কথাটা বলো যে ভাইয়া হতাশ হয়ে যাচ্ছি, মনে থাকতেছে না, ওকে, বিভিন্ন ধরনের হতাশা কাজ করতেছে, রাতে প্রচুর ঘুম আসতেছে। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। জীবনে একটা কথা আছে যে যদি কিছু পেতে হয় তাহলে কিছু ছাড়তে হয়, ওকে? তো কিছু ছাড়তে হয় বলতে তোমার এই মুহূর্তে অনেক সুখ তোমাকে জীবন থেকে ত্যাগ করতে হবে। তোমার রাত 3টায় যখন ঘুম থেকে উঠবা, তুমি কিন্তু অত সহজে এই কনকনে শীতের মধ্যে ঘুম থেকে উঠতে পারবা না। তারপরেও তোমাকে ঘুম থেকে উঠতে হবে। কেন? কারণ তোমাকে স্বপ্ন দেখতে হবে, যদি আমি এই ইউনিভার্সিটিতে একটা চান্স হয়, এই সাবজেক্টে চান্স হয়, তাহলে মানুষ আমাকে এই সম্মানের চোখে দেখবে। এই যে তোমার যে একটা সম্মান, তোমার যে একটা আকাঙ্ক্ষা, এই বিষয়টা তোমার মনের মধ্যে লালন করতে হবে। এটা খুবই কঠিন কাজ যে এই মুহূর্তে তুমি খুব পরিশ্রম করতেছো, রাত 3টার সময় ঘুম থেকে উঠে পড়তে পড়তেছো বা সারা রাত তুমি পড়তেছো। সো এটা খুব কঠিন কাজ, আমি জানি। তারপরেও তোমাদেরকে আমি বলবো, তুমি চেষ্টা চালিয়ে যাও। তুমি যদি 60 থেকে 70% পড়া তুমি মনে রাখতে পারো, 100%-এর মধ্যে 100%ই তোমাকে মনে রাখতে হবে না, তারপরে তোমার কোথাও না কোথাও চান্স হবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে, ভার্সিটিতে চান্স পাওয়া কি আমাদের জীবনের সব কিছু? আমি অবশ্যই বলবো যে না। তোমার ভার্সিটিতে যদি চান্স না হয়, তাহলে তোমার নিজেকে শেষ করে দেওয়ার বা হতাশ হয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি যে কোনো একটা ভার্সিটিতে, যেমন জাতীয় ভার্সিটিতে তুমি তোমার অনার্সটা সম্পূর্ণ করতে পারো। তবে এখান থেকে যে ভুলগুলো তোমার হয়েছে সেখান থেকে শিক্ষা নিয়ে আগে থেকেই কনসাস থেকে পড়ালেখাটা আবার নতুনভাবে শুরু করতে পারো। অথবা যাদের খুব বেশি একটা বড় স্বপ্ন আছে যে ভার্সিটিতে আমাকে চান্স পেতেই হবে, তোমার প্রথমবারে যদি না হয় তাহলে দ্বিতীয়বার আবার এটার জন্য তুমি জার্নি শুরু করে দিবা। তবে আমি তোমাকে বলবো, যেহেতু সময় তোমাকে একটা সুযোগ দিয়েছে, তাহলে এই সুযোগটাকে তোমার কাজে লাগানো। তবে একটা ভার্সিটি কিন্তু আমাদের জীবনের শেষ কথা নয়, এটাও মাথায় রাখবা এবং তোমরা পরিশ্রম করে যাবা। আশা রাখি তোমরা একটা ভালো ফলাফল জীবনে পেতে যাচ্ছ ইনশাল্লাহ। তোমাদের জন্য শুভকামনা রইল। যদি কোনো হতাশা কাজ করে বা যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, আমার জায়গাটা থেকে যতটুকু পারি আমি তোমাদেরকে হেল্প করব, তোমরা আমাকে জানাবা ইনশাল্লাহ। জাফরুল ভাই is always with you. ভালো থাকো, আল্লাহ হাফেজ।